এই দেখুন টপের চারাটা, চারাগুলো দিয়েছিলাম পাঁচ দিন আগে। সুন্দরভাবে চারাগুলো ফুটে উঠেছে। এগুলো এইভাবে ধরে এই দেখুন খুব সুন্দরভাবে শিকড়টা পেঁচিয়ে আছে। এগুলো আমি আবার এইভাবে বসিয়ে দিব। এখানে চারা দেব দুটি, দুটি চারা দিয়ে এখানে চারাটা সম্পূর্ণ করব। এই দেখুন এইভাবে আস্তে চারাটা বসিয়ে দিবেন। যদি লাগে আরো কিছু কোকোপিট উপর দিয়ে এইভাবে দিয়ে দিবেন। এগুলো টপের চারা ছিল, এতে রোপণ করেছি। এখন এই দেখুন এখানে আটটি চারা রোপণ করা হয়েছিল, সাতটি চারা ঠিক আছে, আরেকটি চারা লাগানোর সময় ভেঙে গেছিলো, সেটা পচে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে এগুলো বেড়ে উঠতেছে। আর এখন আমি দেখাবো আপনাদেরকে কি হবে আবার নতুন করে ঝাড় তৈরি করে লাউ গাছ রোপণ করতে হয় টপের চারা, সেগুলো আপনারা দেখবেন। আগে আমি ঝাড় তৈরি করব, তারপরে আপনাদের কিভাবে লাগায় সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আপনারা পরিপূর্ণ ভিডিও দেখবেন আর দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এই বর্ষায় নতুন করে লাউ গাছ লাগানো শিখে যাবেন। যারা এই বর্ষায় অগ্রিম লাউ চাষ করবেন তারা অবশ্যই এইভাবে খাওয়াটা ঠিক করে নেবেন, তাহলে খেতে যদি পানি কিছু জমে যায় লাউ গাছের কোনো সমস্যা হবে না। সেজন্য আপনারা এইভাবে তাওয়াটা সুন্দরভাবে ঠিক করে নেবেন। আর আমি এর ভিতরে আজকে জৈব সার কোকোপিট দিয়ে লাউ চারা রোপণ করব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শিখে যাবেন বারো মাস কীভাবে লাউ চাষ করা যায়। এই দেখুন আমি ক্ষেত ভরে কিন্তু এইভাবে তা করে নিছি, আর তার মাঝে জৈব সার কোকোপিট দিয়ে টপে যে চারাগুলো ছিল সেগুলো এখানে বসিয়ে দেব। আমি কিন্তু ক্ষেত ভরে চারাগুলো ক্ষেত ভরে তাগুলো করে রেখেছি। এই যে দেখুন আগের থেকে এখানে কিছু সার ব্যবহার করবো, সেগুলো হলো জৈব সার। প্রথমে কিছু জৈব সার একটি পাত্রে নিয়ে নিলাম, এগুলো ঝাড়ের মাধ্যমে ঝাড়ের মধ্যে দিব। আর তারপরে ব্যবহার করব কোকোপিট। তারপরে সুন্দরভাবে আমি লাউ চারাগুলো বসিয়ে দিব। এভাবে প্রত্যেকটি ঝাড়ে আমি একইভাবে চারা রোপণ করব।
এক বাটি করে জৈব সার এখানে দিয়ে নিলাম। হ্যাঁ, এখানে আনছি এক বাটি কোকোপিট। এগুলো এভাবে চারপাশে দিব। তারপরে যে টপে যে চারাটা আছে সুন্দরভাবে, এই দেখুন টপের চারাটা, এই চারাগুলো দিয়েছিলাম পাঁচ দিন আগে, সুন্দরভাবে চারাগুলো ফুটে উঠেছে। এগুলো এইভাবে ধরে এই দেখুন খুব সুন্দরভাবে শিকড়টা পেঁচিয়ে আছে। এগুলো আমি আবার এইভাবে বসিয়ে দেব। এখানে চারা দেব দুটি, দুটি চারা দিয়ে এখানে চারাটা সম্পূর্ণ করব। এই দেখুন এইভাবে আস্তে চারাটা বসিয়ে দিবেন। যদি লাগে আরো কিছু কোকোপিট উপর দিয়ে এইভাবে দিয়ে দিবেন। তারপরে অল্প কিছু পানি এটার গাছে চারপাশে ছিটিয়ে দিবেন, যদি গাছটা শুকিয়ে না যায়, যে শিকড়টা আছে সেটা সুন্দরভাবে মাটির সাথে কালেকশন নিতে পারে। জাস্ট আমার চারা রোপণ করা হয়ে গেল। আপনারা এইভাবে আমি আমি এইভাবে ক্ষেত ভরে প্রত্যেকটি চারা রোপণ করব। আর এখানে যখন চারা লাগানো হয়ে যাবে, সুন্দর করে পাশে একটি খুরসি গেড়ে চারাটা একটু বেঁধে দেব, যদি বৃষ্টি হয় চারাটা ভেঙে না পড়ে সেজন্য। আপনারা এইভাবে যেগুলো ঝাড় আছে, যতগুলো ঝাড় আছে সম্পূর্ণগুলো ঝাড় এভাবে লাগাই ফেলবেন। আর এই বর্ষায় আপনারা এই পদ্ধতি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ লাউ গাছ থেকে আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন।